আমি মোহাম্মদ মামুন, চৌত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।
জনগণকে দেয়া কথা কতটা রাখতে পেরেছেন?
এটা বিবেচনা করবে আমার জনগণ, আমার ওয়ার্ডবাসী। এই কারণ আমার ওয়ার্ডের যে উন্নয়ন কাজ হয়েছে আমার বর্তমান মেয়র মহোদয়ের, এটা বর্তমান মহোদয়ের জন্য আমার বিগত চল্লিশ বছর এই কাজ হয়নি। আমার এটা আমার কথা না, কিন্তু আমার বর্তমান আমার এলাকাবাসী যারা আছেন ময়মুরব্বী, ওনারা সবাই বলে ওনার যে এই চার বছর বেশি চলতেছে, আমারও একই মেয়াদ। ওনার আমার ওয়ার্ডে ওনার দ্বারা আমার যে কাজ হয়েছে আমার ওয়ার্ডবাসী অনেক সন্তুষ্ট। আর বর্তমান মেয়র মহোদয়কে আমি ধন্যবাদ জানাই আমার এই ওয়ার্ডের উন্নয়ন করে দেওয়ার জন্য। সর্বোচ্চ কাজ হয়েছে আমার ওয়ার্ডে, দেখুন প্রতিটা গলিতে গলিতে উন্নয়নের সব ঢালাই কাজগুলি হয়েছে। আমার এটা কিন্তু আমার কথা না, আপনি ঘুরে, আমি তো ভালোই বলবো, আপনি ঘুরে যাচাই করে দেখবেন। আর বাকিরা আমার এলাকার জনগণ বিবেচনা করবে যে কতটুকু করতে পারছি। আসল কথা কি, আরও অনেক কিছুই করার ছিল, সময় পেলে আরও করতাম। যদি আবার আগামীতে আসতে পারি তাহলে ইনশাল্লাহ যা যা ওয়াদা আছে সবই পূরণ করবো ইনশাল্লাহ। চেষ্টা করি সবসময় ইমানি দায়িত্বটা পালন করার জন্য। মানুষ ভোট দিছে, আমি তো মানুষের কাছে ঋণী, আমার ওয়ার্ডবাসীর কাছে ঋণী, ভোট দিছে, এই সেবাটা যদি আমি নিশ্চিত করতে পারি তাহলে মনে করবো আমার এই ঋণটা হয়তো কিছু শোধ হবে। আশা রাখি এটা আমার ওয়ার্ডবাসী বুঝবে আমার এই কথাগুলো।
চার বছরের উন্নয়নের আপনার উল্লেখ প্রকল্প কোনটি?
উল্লেখ করবো যেমন আমাদের এই যে প্রতিটা রাস্তাঘাট দেখবেন, প্রতিটা রাস্তাঘাট আমার যে ওয়ার্ডে যে কমিউনিটি সেন্টার হয়েছে, তারপরে এই এসটিএস, আমাদের বজ্র যে একটা এসটিএস হয়েছে, হ্যাঁ, প্রতিটা রাস্তাঘাট গলি গলি উন্নয়ন হয়েছে। উন্নয়ন হয়নি কোন জায়গায় দেখবেন আপনি ঘুরে। আর দেখবেন এই যে বজ্র নেওয়া, বজ্র যে ই ছিল, বজ্র নেওয়া আল্লাহর রহমতে কোনো ই নেই, দেখবেন আমার এলাকা একদম ক্লিন, ভালো কাজ হয়। এবার ঈদেও আমরা খুব ভালো কাজ করছি বর্তমান মেয়র মহোদয়ের নির্দেশে। হ্যাঁ, প্রতিটা গলি গলিতে আমার উন্নয়ন ছোঁয়া লাগছে, দেখবেন আপনি ঘুরে দেখতে পারেন না, আমার মুখের কথা না, আপনি ঘুরে দেখতে পারেন, এলাকাবাসীকে জিজ্ঞেস করতে পারেন, সবাই সন্তুষ্ট। যেসব গলিতে চল্লিশ বছরের কাজ হয়নি, পঞ্চাশ বছরের কাজ হয়নি, সব গলিতেও ঢালাই হয়েছে, উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট ভালো হয়েছে। মানুষ তো এটাই চাই, সেবাটাই মানুষ চায়।
আগামীতে আপনার ওয়ার্ড নিয়ে আপনার পরিকল্পনা কি?
পরিকল্পনা আরও আমার আরও যত সুন্দর করতে পারবো, আপনার পরিকল্পনা আমার এলাকায় একটা ভালো আমরা ই করবো, পাঠাগার করবো, যাতে ছেলেমেয়েরা বইয়ের দিকে একটু নজর দেয়। তারপর বিনোদনের একটা জায়গা নেই আমাদের, হ্যাঁ, বিনোদনের জায়গার জন্য আমরা একটা চেষ্টা করবো বিনোদনের জায়গাটা, যেটা আমাদের একটা মাঠ আছে ছোট, কিন্তু আমাদের কিন্তু বিনোদনের কোনো ই নাই। চেষ্টা করবো বিনোদনের। আর আমাদের এই যে মাদক, মাদকটা যে ছিল ইনশাল্লাহ মাদকটা অনেকই অনেক অংশে নির্মূল হয়েছে। হ্যাঁ, আরও আমাদের চেষ্টা আছে এগুলি যাতে একটু শিকড় পাল গোড়ার থেকে ওঠানো যায়, ওই চেষ্টাটা আমার থাকবে ইনশাল্লাহ। আর এলাকার মানুষ যে চাহিদাটা করে সেটাই আমি করে দিই ইনশাল্লাহ। আমার যে এলাকার মানুষের যে চাহিদা যেভাবে চায় আমি ওইভাবে কাজ করার চেষ্টা করি। এলাকার জনগণ যেভাবে চাবে সেভাবে আমি করবো ইনশাল্লাহ, যদি আগামীতে আসতে পারি। আমার এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাই, ওনারা অনেক আশা নিয়ে আমাকে নির্বাচিত করেছেন।
ওনাদের আশা কতটুকু পূরণ করতে পারছি হয়তো জানি না, কিন্তু সময় পেলে ইনশাল্লাহ যদি কোনো গ্যাপ থাকে সেটাও পূরণ করবো ইনশাল্লাহ। এটা আমার ইমানি দায়িত্ব, কারণ ওনারা আমার ভোট দিচ্ছেন, আমার এলাকার জনগণ। হ্যাঁ, আর বর্তমান মেয়র মহোদয়কে আমি ধন্যবাদ জানাই, ওনার জন্যই কিন্তু আমি এই উন্নয়নগুলি করতে পারছি আমার ওয়ার্ডে।